আজ গুরুগীতার পরবর্তী তিনটি শ্লোকের পাঠ এবং ব্যাখ্যা আমরা শুনব, সাতান্ন, আটান্ন এবং উনষাট। গুরুনা দর্শিতে মার্গে মনঃ শুদ্ধিং চ কারয়েৎ অনিত্যং খণ্ডয়েৎ সর্বং যৎ কিঞ্চিদাত্মগোচরম জ্ঞেয়ং সর্বমনিত্যং চ জ্ঞানং চ মন উচ্যতে জ্ঞানং জ্ঞেয়ং সমং কুর্যান্ন অন্যোপাত্মা দ্বিতীয়কঃ। অর্থাৎ শ্রী গুরু প্রদর্শিত সাধন মার্গে গমন করিতে করিতে মনকে শুদ্ধ করিবে এবং এই ব্রহ্মাণ্ডে যাহা কিছু নিজের জ্ঞানের বিষয় তৎসমুদয় অনিত্য, এই প্রকার চিন্তা করিয়া তাহাদের অস্তিত্ব খণ্ডন করিবে। যাহা কিছু জ্ঞেয় অর্থাৎ জ্ঞানের বিষয় সেই সমস্তই অনিত্য এবং জ্ঞান নামে যাহা পরিচিত তাহা মনই, অর্থাৎ মন ব্যতীত বিষয় জ্ঞানের অস্তিত্ব নাই। এই প্রকারে অনিত্য জ্ঞেয় পদার্থ সকল জ্ঞান সাপেক্ষ হওয়া, জ্ঞানও ত্রিক্ষণ মাত্র স্থায়ী, সুতরাং অনিত্য এবং মনমাত্র হওয়ায় মনরূপী জ্ঞান ও তৎসাপেক্ষ জ্ঞেয় পদার্থকে সমান মনে করিবে, অর্থাৎ জ্ঞান জ্ঞেয়দি যাবতীয় পদার্থ অনিত্য এই প্রকার ধারণা করিবে। আত্মা ব্যতিরেকে অন্য দ্বিতীয় কিছুই নিত্য নহে। এবং শ্রুত্বা মহাদেবী গুরু নিন্দাং করোতি যঃ স জাতি নরকং ঘোরং যাবচ্চন্দ্র দিবাকরৌ। হে মহাদেবী, গুরুতত্ত্ব এইভাবে শ্রবণ করিয়াও যে ব্যক্তি গুরু নিন্দা করে, যতদিন চন্দ্র সূর্য বিরাজ করিবে ততদিন তাহাকে ঘোর নরকে বাস করিতে হইবে। আমরা যে এই যে তিনটি শ্লোক এখানে শুনলাম, প্রথম দুটি শ্লোকে অর্থাৎ সাতান্ন এবং আটান্ন নম্বরে মহেশ্বর পার্বতীকে গুরুর ধ্যানের অংশ থেকে সেই অংশটি পার করে এরপর জ্ঞানের অংশের কথা বর্ণনা করছেন এবং শেষ যে আজকের পাঠ করা যে তিনটি শ্লোক তার যে শেষ শ্লোকটি অর্থাৎ উনষাট নম্বর শ্লোক, সেই শ্লোকে তিনি গুরু নিন্দা যারা করে, গুরুগীতা এইভাবে শোনার পরেও যারা গুরু নিন্দা করে তাদের কি হয় সেই বিষয়ে বর্ণনা করছেন। শুরুর দিকে দুটি শ্লোকে তিনি কি বলছেন? তিনি বলছেন যে এইভাবে গুরুর ধ্যান করতে করতে নিত্য অনিত্য বস্তু বিবেক সাধন করতে হবে। এই নিত্য অনিত্য বস্তু বিবেক সাধনটি কি প্রকার? মহাদেব বলছেন যে সাধন মার্গে যখন শিষ্য ভ্রমণ করবে, এইভাবে গুরুর ধ্যান করতে করতে যখন সে সাধন মার্গে প্রবেশ করবে, সাধন মার্গে ভ্রমণ করবে, তখন সে মনে মনে ভাববে, সে মনে মনে এটা যেন সে জেনে নেয় যে এই যে ব্রহ্মাণ্ডে আমি নিজের জ্ঞানের বিষয় বলে যা কিছু জানছি এই সমস্তই কিন্তু অনিত্য। অর্থাৎ এই কথাটি কিন্তু ভারী অদ্ভুত। যেহেতু সাধারণ মন বা সাধারণ মানুষ, শিষ্য যখন একেবারেই সাধারণ মানুষের ন্যায় জীবনযাপন করছে, যখন সে গুরুর সংস্পর্শে আসেনি বা গুরু সংস্পর্শে আসার পরেও ধ্যানের যখন প্রথমাবস্থা, যখন সে গুরুর ধ্যান করছে, গুরুর স্বরূপ ধ্যান করছে, গুরুর মাহাত্ম্য সে শুনেছে, শুনে সে গুরুর স্বরূপ ধ্যান করার চেষ্টা করছে, ধ্যান করতে করতে সে এরূপ ভাববে যে আমি যেহেতু মনের অধীন, অর্থাৎ আমি যেটাকে জ্ঞান বলে মনে করছি সেই জ্ঞানটিও কিন্তু আসলে আমার মন থেকেই উদ্ভূত, প্রকৃত জ্ঞান কিন্তু আমার এখনো হয়নি। এটি মহাদেব বলছেন এইভাবেই শিষ্যকে ভাবতে হবে যখন সে সাধন মার্গে বিচরণ করবে। যেই হেতু শিষ্যের মন তার সমস্ত জ্ঞানগুলিকে তৈরি করছে, তাকে জানাচ্ছে যে তুমি যেটা ভাবছো সেটাই জ্ঞান, তুমি অনেক কিছু বিচার করে যেটাকে ভাবছো যে এটি সত্য, এটিই জ্ঞান, সেটিও কিন্তু আসলে অনিত্য, কারণ সেটিও মনের অধীন, মন থেকেই তৈরি হয়েছে। সুতরাং তিনি বলছেন যে যে জ্ঞান তুমি প্রাপ্ত হচ্ছ সেই জ্ঞানও আসলে অনিত্য। দেবাদিদেব কি বলছেন? নিত্য বস্তুটি কি? নিত্য বস্তু একমাত্র আত্মা, তাছাড়া বিশ্ব ব্রহ্মাণ্ডের দ্বিতীয় কোনো কিছুই নিত্য নয়, এমনকি জ্ঞানও নিত্য নয়। এরপরে তিনি গিরিজাকে বলছেন যে এইভাবে যে গুরুগীতা শোনে বা গুরুগীতা পাঠ করে, এইভাবে গুরুর মাহাত্ম্য, গুরুর ধ্যান, গুরুর স্বরূপ এইগুলিকে কল্পনা করে সাধন মার্গে অগ্রসর হয়, এর পরেও যারা গুরু নিন্দা করে, যে বা যারা গুরু নিন্দা করে, তারা ঘোর নরক বাস করবে। কতদিন বাস করবে? যতদিন পর্যন্ত চন্দ্র সূর্য থাকবে, বিরাজ করবে, ততদিন পর্যন্ত সেই ব্যক্তি ঘোর নরক বাস করবে, ঘোর নরকেই তার স্থান। জয় গুরু। গুরুগীতার যে পরবর্তী শ্লোকগুলি আমরা পাই তা হলো ষাট, একষট্টি এবং বাষট্টি নং শ্লোক। যাবৎ দেহান্ত কাল হস্তি তাবৎ দেবী গুরুং স্মরেত, গুরুলোপো ন বক্তব্য স্বচ্ছন্দং यदि ভাবয়েত। অর্থাৎ হে দেবী, দেহের অন্তকাল অর্থাৎ মৃত্যু পর্যন্ত শ্রী গুরুকে স্মরণ করিবে, যদি স্বচ্ছন্দতা অর্থাৎ স্বাধীনতা, বন্ধনহীনতা এই ধরনের ভাবনা আকাঙ্ক্ষা করো, অথবা যদি নিজের ছন্দ অর্থাৎ অভিপ্রায় বা অভিপ্রেত মোক্ষরূপ ফল আকাঙ্ক্ষা করো, তাহা হইলে গুরুর লোপ হইয়াছে বা মৃত্যু হইয়াছে ইহা বলা উচিত নহে। পূর্বোক্ত গুরুতত্ত্বের বর্ণনা শুনিয়া ইহা কি মনে হয় যে গুরু আর গুরুর স্থূল শরীর এক? অতএব স্থূল শরীর নষ্ট হইলে গুরুর লোপ হইল, ইহা সম্পূর্ণ মিথ্যা। গুরু শাশ্বত, নিত্য বিদ্যমান। মোক্ষাকাঙ্ক্ষীর এই প্রকার দৃঢ় নিশ্চয়যুক্ত হওয়া উচিত। গুরোরগ্রে ন বক্তব্যম সত্যঞ্চ কদাচন অহংকারো ন কর্তব্য প্রাজ্ঞৈ শিষ্যায় কথঞ্চন। অর্থাৎ গুরুর সম্মুখে অসত্য বচন কদাপি বলিবে না, প্রাজ্ঞ শিষ্যগণ কখনো অহংকার করিবেন না। ইয়ো বৈ হুঙ্কৃত্য হুঙ্কৃত্য গুরুং নির্জিত্য বাদতঃ অরণ্যে নির্জন স্থানে স ভবেদ ব্রহ্ম রাক্ষস। অর্থাৎ তত্ত্ব বিচারকালে যে ব্যক্তি হুঙ্কার দিয়া গুরুকে বিচারে পরাজিত করে, সেই ব্যক্তি অরণ্যে জনশূন্য স্থানে ব্রহ্ম রাক্ষস হইবে। সেই ব্যক্তি ব্রহ্ম রাক্ষস জনিতে জন্মগ্রহণ করিয়া অশেষ দুঃখই ভোগ করিবে। এই যে তিনটি শ্লোক ষাট, একষট্টি এবং বাষট্টি গুরুগীতার আমরা শুনলাম, এখানে দেবাদিদেব গৌরীকে বলছেন যে গুরুকে কখনো তার স্থূল শরীর বলে ভেবো না দেবী। অর্থাৎ এতক্ষণ পর্যন্ত, অর্থাৎ তিনি বলছেন যে গুরুগীতার যে পূর্ববর্তী শ্লোকগুলি সেইগুলি শুনে এটা কি মনে হলো যে গুরু তার স্থূল শরীর, মানে গুরু তার এবং তার স্থূল শরীর একই? সেটাই তিনি দেবীকে বলতে চাইছেন যে যদি নিজের মোক্ষ বা নির্বাণ আকাঙ্ক্ষা করো, যদি মনে করো যে আমি সাধন পথে অগ্রসর হয়ে আমি একদিন ঠিক মোক্ষ লাভ করব গুরু কৃপায়, তাহলে কখনোই গুরুকে তার দেহ বলে ভুল করো না। সুতরাং গুরুর কোনো মৃত্যু নেই, যেই হেতু গুরুর দেহ এবং গুরু আলাদা, সেই জন্য গুরুর কোনো মৃত্যু নেই। সুতরাং গুরুর যদি স্থূল শরীর লোপও পায়, অর্থাৎ গুরু যদি স্থূল শরীরেও মৃত্যুবরণ করেন, তারপরেও কখনো গুরু আমার নেই এই কথাটি ভুলেও যেন শিষ্য না ভাবে। কারণ গুরু শাশ্বত, গুরু চিরস্থায়ী এবং গুরু নিত্য বিরাজমান, এটি মহাদেব গৌরীকে বলছেন। এবং তিনি আরও বলছেন যে কখনোই কোনোভাবেই গুরুকে যেন মিথ্যা কথা না বলে শিষ্য। যে শিষ্য প্রাজ্ঞ, অর্থাৎ যে শিষ্য সাধন পথে অগ্রসর হচ্ছে, যে শিষ্য জ্ঞান প্রাপ্ত হয়েছে, সেই শিষ্য যেন কোনোভাবেই গুরুর সামনে অসত্য কথা না বলে।
তত্ত্ববিচারকালে অর্থাৎ গুরুর সাথে তর্কাতর্কি করে যে শিষ্য, এখানে উনি যে ব্যক্তি বলছেন, ব্যক্তি অর্থে এখানে শিষ্য অথবা ব্যক্তিও হতে পারেন যিনি হয়তো গুরুর আশ্রয়াধীন হননি, তিনি যিনি গুরুর সাথে তর্কাতর্কি করে চিৎকার, চেঁচামেচি, হুঙ্কার ইত্যাদি ব্যবহার করে গুরুকে তর্কে পরাজিত করার চেষ্টা করেন, সেই শিষ্য অবশ্যই কোনো নির্জন বনে, অরণ্যে পরবর্তী জন্মে ব্রহ্ম রাক্ষস হয়ে জন্মাবে, তার ব্রহ্ম রাক্ষসজনিত জন্ম হবে এবং তার ফলে তার অশেষ দুঃখ ভোগ হবে। এই কথাটি দেবাদিদেব গৌরীকে জানিয়েছেন গুরুতত্ত্বের এই গুরুগীতার এই তিনটি শ্লোকে ষাট থেকে বাষট্টি। জয় গুরু। গুরুগীতার যে পরবর্তী শ্লোকগুলি আমরা পাই তেষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি নং। মুনিভিঃ পন্নগৈর্বাপি সুরৈর্বা শাপিত যদি কাল মৃত্যু ভয়াদ বাপি গুরু রক্ষতি পার্বতী। অর্থাৎ হে পার্বতী, মুনিগণ, পন্নগগণ বা সর্পগণ অথবা দেবগণ কর্তৃকও যদি শিষ্য অভিশপ্ত হন, গুরু তাহাকে রক্ষা করেন। এমনকি কাল অর্থাৎ যম এবং মৃত্যু ভয় হইতেও গুরু শিষ্যকে রক্ষা করেন। আসক্তা হি সুরাঃ সর্বে আসক্তা মুনয়স্তথা গুরু শাপহতা ক্ষীণা স্বয়ং ইয়ান্তি না সংশয়ঃ। অর্থাৎ গুরু কর্তৃক অভিশপ্তগণ ক্ষীণ হইয়া বিনাশপ্রাপ্ত হয়, এই বিষয়ে কোনো সংশয় নাই। সকল দেবতা এবং মুনিগণও তাহাকে রক্ষা করিতে অসমর্থ। মন্ত্ররাজমিদং দেবী গুরুরিত্যক্ষরদ্বয়ম শ্রুতি বেদান্ত বাক্যেন গুরু সাক্ষাৎ পরং পদম। অর্থাৎ হে দেবী, গুরু এই দুইটি অক্ষর মন্ত্রের মধ্যে রাজা বা শ্রেষ্ঠ মন্ত্র। বেদ ও বেদান্ত বাক্য অনুযায়ী গুরুই সাক্ষাৎ পরম পদ, যাহা লাভ করিলে অন্যান্য যাবতীয় পদার্থ অকিঞ্চিৎকর হইয়া পড়ে। এই যে তিনটি শ্লোক আমরা শুনলাম গুরুগীতা থেকে, তেষট্টি, চৌষট্টি এবং পঁয়ষট্টি নং, এখানে গৌরীকে শঙ্কর বলছেন যে যে ব্যক্তি, যে ব্যক্তি বলতে এখানে তিনি প্রধানত শিষ্যকে নির্দেশ করছেন, যে শিষ্য যদি মুনি, দেবতা, সর্পগণ যক্ষগণ যিনি হন না কেন, যার দ্বারাই শাপিত হন হন না কেন শিষ্য, গুরু কিন্তু তাকে রক্ষা করতে সমর্থ। এমনকি মৃত্যু ভয়, যম এবং মৃত্যু ভয়ের থেকেও কিন্তু শিষ্যকে গুরু রক্ষা করতে পারেন। অর্থাৎ গুরু যাকে আগলে রাখেন, গুরু যাকে রক্ষা করেন, তাকে কিন্তু দেবতাগণও স্পর্শ করতে পারেন না। কিন্তু আবার উল্টো দিকে তিনি এই বিষয়টিও বলছেন গৌরীকে যে গুরু যদি অভিশাপ দেন তাহলে এরা কেউই কিন্তু বিশ্বব্রহ্মাণ্ডে কেউ শিষ্যকে বাঁচাতে পারবে না। তাদের বিনাশ অবশ্যম্ভাবী। তারা ক্রমশ দুর্ভাগ্যগ্রস্ত হতে হতে, ক্ষীণ হতে হতে বিনাশপ্রাপ্ত হবে। দেবতা, সকল দেবতা আর সকল মুনি যিনিই হন না কেন, সকলে মিলেও কিন্তু তাকে, সেই শিষ্যকে রক্ষা করতে পারবে না। দেবাদিদেব বলছেন, কাত্যায়নী, গুরুই হচ্ছেন সেই দুটি অক্ষর যে অক্ষর সকল মন্ত্রের মধ্যে রাজা। বেদ আর বেদান্ত যা বলছে সমস্ত কিছু সারবত্তা হচ্ছেন গুরু। গুরু কিন্তু সেই পরম পদ যে পরম পদ শিষ্য আকাঙ্ক্ষা করে। নির্বাণ লাভের জন্য গুরুই একমাত্র পরম পদ। সুতরাং গুরুকে যদি লাভ করা যায়, অর্থাৎ গুরুর কৃপা, গুরুর আশ্রয় যদি লাভ করা যায়, গুরুর অনুগ্রহ যদি পায় শিষ্য, সেক্ষেত্রে শিষ্যের কাছে পার্থিব সমস্ত পদার্থ কিন্তু অপ্রয়োজনীয়, অকিঞ্চিৎকর হয়ে পড়ে। এই তত্ত্বটি আমরা গুরুগীতার এই তিনটি শ্লোক থেকে পেলাম। জয় গুরু।